প্রিয় ইয়োগা প্রেমী বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরা প্রতিদিনের আমাদের জীবনের নানা রকম ঝুট ঝামেলা এবং দৌড়ঝাঁপের মধ্যে আমাদের নিজেদের সাথে যে সংযোগ স্থাপন করতে হয় সেটাই ভুলে যাই। তো ইয়োগা ঠিক সংযোগটাই আমাদের ফিরিয়ে আনে। আমি আইরিন পারভিন শিলা আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে সকলের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় শিক্ষিকা শাহনাজ পারভিন শিখা আপু। শাহনাজ পারভিন শিখা আপু বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। আমরা আজকে আলোচনা করব পেটের প্লীহা বা আমাশয় নিয়ে। চলে যাচ্ছি আমরা আপুর কাছে।
শুভ সকাল আমাদের সকল দর্শকদের যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ আইরিন আপু। আজকে আমরা কথা বলবো পেটের সমস্যা আমাশয় নিয়ে। আমাশয় হলো আমাদের অন্ত্রের সমস্যা। অন্ত্রের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা আমাশয়ে ভুগে থাকি এবং সেই সাথে আমাদের অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খাওয়া, অপরিশোধিত পানি পান করা এবং বাইরে যে খোলা খাবারগুলো পাওয়া যায় সেই খাবার খাওয়ার ফলে আমাদের এই অন্ত্রের সমস্যা হয়ে থাকে। এই সমস্যাটাকে আমরা দূষণমুক্ত খাবারের মাধ্যমে এবং পরিশোধিত পানি পানের মাধ্যমে আর সেই সাথে কিছু ইয়োগা আসনের মাধ্যমে এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। চলুন আমরা দেখে নিই কোন কোন আসন করলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। দুই পাকে সোজা করে বসবো, হাতগুলোকে আমরা থাই দুই পাশে রাখবো। এবার ধীরে ধীরে আমরা আমাদের ডান পাটাকে ভাঁজ করে নিয়ে আসবো, রাখবো বা পায়ের কাছে। লম্বা শ্বাস নেব, শ্বাস নিয়ে দুই হাতকে মাথার উপরে নিয়ে আসবো, ফুল বডিকে উপরে তুলে স্ট্রেচ করবো। স্ট্রেচ করে ধীরে ধীরে শ্বাসের সাথে সাথে আমরা কোমর থেকে সামনের দিকে ঝুঁকে চলে আসবো। চেষ্টা করবো নাককে আমাদের হাঁটুর কাছাকাছি নিয়ে আসার জন্য। এখানে কিছুক্ষণ স্টে করবো। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। পা সোজা করে দেবো। একই রকম ভাবে আমরা অপোজিট সাইড করবো। দুই হাতকে মাথার উপরে নিয়ে আসবো, লম্বা শ্বাস নিবো, শ্বাস নিয়ে শ্বাসের সাথে সাথে সামনের দিকে ঝুঁকে আসবো।
মনে রাখবো আমরা প্রতিটি আসন 3 থেকে 5 বার করে অভ্যাস করব। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। পা সোজা করে, দুই পা সোজা করে শ্বাস নিতে নিতে দুই হাতকে মাথার উপরে নিয়ে আসবো। শ্বাস নিতে বডিকে উপরের দিকে স্ট্রেচ করবো। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে কোমরকে আবার সামনের দিকে ঝুঁকে যাব। চেষ্টা করবো নাককে হাঁটুর কাছাকাছি নিয়ে আসার জন্য। 5 থেকে 10 সেকেন্ড থাকার চেষ্টা করবো। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। আমাশয়ের জন্য এবার আমরা যে আসনটি করবো সেই আসনটির নাম পবন মুক্তাসন। চলুন দেখে আসি কিভাবে করবো। প্রথমে আমরা পিঠের উপর শুয়ে পড়বো। শ্বাস নিতে নিতে দুই পাকে ভাঁজ করে হাঁটুকে আমরা আমাদের চেস্টের কাছে নিয়ে আসবো। দুই হাত দিয়ে দুই হাঁটুকে ধরে যতটা সম্ভব পারি বুকের কাছে নিয়ে আসবো। পায়ের আঙুলগুলো টান টান থাকবে বাইরের দিকে। এখানে আমরা 5 থেকে 10 সেকেন্ড থাকার চেষ্টা করবো। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। মনে রাখবো কোনো আসনে আমরা শ্বাস প্রশ্বাসকে বন্ধ রাখবো না। শ্বাস ছাড়তে ছাড়তে ফেরত চলে আসবো। চতুর্থ যে আসনটি করবো আমাশয়ের জন্য সেটি হচ্ছে পদহস্তাসন। চলুন করি। দুই পা একসাথে পিঠ সোজা করে দাঁড়াবো, দুই হাত পায়ের পাশে। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাতকে আমরা কানের পাশে নিয়ে আসবো। শ্বাস নিয়ে পুরো বডিকে উপরের দিকে স্ট্রেচ করবো। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে আমরা নিচে উঠবো। ধীরে ধীরে ফেরত চলে আসবো।
দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই ইয়োগা প্রোগ্রামের মাধ্যমে প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যাগুলো সমাধান করার জন্য। তারপর আমাদের জানার বাইরে যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম থাকে, শারীরিক অথবা মানসিক যে কোনো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার সমস্যা নিয়ে, অথবা আমাদের ইউটিউব চ্যানেল ও আমাদের ফেসবুক পেজেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোকে সমাধান করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আজকের যোগা সেশন আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা আমাদের এই প্রোগ্রামটি প্রাণ ভরে উপভোগ করেছেন এবং সেই সাথে আশা করছি আপনারা নিয়মিত ইয়োগা চর্চা করবেন এবং সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। 24 ঘন্টা সাথেই থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।